হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল উঠে ভাত বসিয়ে দিয়েছি, চা বসিয়েছি আর ডালও ভিজিয়ে দিয়েছি। রুই মাছ ছিল ফ্রিজে, রুই মাছ ভিজিয়েছি। তো চা খেতে খেতেই আমি শাক বাছছিলাম। কালকে রাত্রিবেলা মেথি শাক আর ফুলকপি নিয়ে এসছে। তো মেথি শাক 3 আটি এনেছে, পুরোটা বাছতে পারবো কি না জানি না, কিন্তু বেগুনটা তো আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর ভাতটা নামিয়ে নিয়ে আমি ডালটাও সেদ্ধ করে নিয়েছি। ডালের মধ্যে কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিয়েছি, এটা পেঁয়াজ দিয়ে সোমবার দিয়ে দেবো। এই ডালটা খেতে সোনু খুব ভালোবাসে আর আমাদেরও ভালো লাগে। এই চা
রান্না করতে করতে গ্যাস শেষ, ভগবান।
আমিও তো ভাবছি ডাল তো সোমবার দিলাম, এখনো ফুটছে না কেন? এদিকে হঠাৎ করে যে গ্যাস শেষ হয়ে গেছে সেদিকেই খেয়াল নেই। সিলিন্ডারটা আবার লাগিয়ে পরে আবার গ্যাসটা জ্বালালাম।
তারপরে ডালটা আমার হয়ে গেছে, ফুটে গেছে। আর শাক এতটাই করে নিলাম, টাইম নেই এখন আর। আর এটা কালকে রাত্রেই এনেছে, নাহলে আগের থেকে বেছে রাখলে ভালো হতো। যাই হোক, অর্ধেকটা করলাম আর অর্ধেকটা রেখে দিলাম।
দেখো তাড়াতাড়ি করে শাকটা কুচিয়ে নিয়ে শাক ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছটাও ভেজে গেছিলো, নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজা বসিয়ে দেবো। আর এদিকে সোনুর জন্য একটা ডিম পোচ করে নিলাম। সোনু এদিকে রেডি হয়ে গেছে। আর গ্যাসটা শেষ হয়ে গেছে বলে একটু দেরিও হয়ে গেল। যাই হোক, ভাত, শাক ভাজা আর ডাল হয়ে গেছে। আর সোনু থাকতে থাকতেই আমি মাছটা রান্না করে ওর টিফিন বক্সে ভরে দিলাম। ও তো খেতে বসে বলছিল দেবে না দেবে না, তবে এখনও খাইনি। এখন ডিম পোচটাই খেয়েছে। আর লাঞ্চ বক্সে দিয়ে দিলাম রুই মাছ। আমি আবার বলে দিলাম খাবি কিন্তু, এটা অন্যভাবে রান্না করেছি, জানি না খাবে কি না, দিয়ে তো দিলাম।
দেখো ফ্রেন্ডস, তাড়াহুড়ো করে তো করে দিলাম, আসলে গ্যাসটা শেষ হয়ে গেল না, হ্যাঁ ওই জন্য আবার একটু দেরি হয়ে গেল। করে তো দিলাম মাছটা, এখন খাবে কি না, না না করছিল যে দেবে না দেবে না, তাও দিয়ে দিলাম। এখনও সবাই ঘুমাচ্ছে, তো ও তো বেরিয়ে গেল, এখন সব ছড়ানো ছিটানো রয়েছে, এখন সব গুছাবো। বাকি শাকটা বেছে নি যখন নিয়েছি। কটা বাজে? 9:15। কি গো, উঠবে না? দোকান খোলা বলে?
আজ তো বৃহস্পতিবার, আমাদের দোকান বন্ধ থাকে, তবে শীতে মাঝখানে কয়েকদিন খুলেছিল, শীতের মাল তুলেছিল তাই। তো গত সপ্তাহে বন্ধ ছিল, এই সপ্তাহে আবার খোলা, যে সরস্বতী পুজোর সামনে, সরস্বতী পুজোর দিন হয়তো বন্ধ থাকবে, ওই জন্য আজকে খুলবে। আর রুই মাছটা কি দিয়ে করেছি বলো তো, তোমাদের তো বলাই হলো না। বেগুন, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে করেছি। আর এদিকে সানও স্নান করে খেয়ে নিচ্ছে, কারণ ও যাবে একটু কলেজে, আরও একটু দরকারি কাজ আছে, এই জন্য খেয়ে দিয়েই বেরোবে। আর এখন বাজে দেখো 10:20, এখনও কিন্তু আমার হাজবেন্ড ঘুমাচ্ছে। একবার ডেকেছিলাম, উঠেছে, উঠে আবার শুয়ে পড়েছে, চাটাও খায়নি। তো আমি এদিকে ঘর মুছবো। তো শানকে খেতে দেওয়ার আগে আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো শান বেরিয়ে যাওয়ার পরে তারপরে আমি ঘরটা মুছে নিলাম। এক নাগাড়ে যে ঘরের কাজ করব তার তো উপায় নেই, ওরা এক একজন এক এক টাইমে বেরোবে, তার ফাঁকে ফাঁকেই আমাকে ঘরের সংসারের কাজ করতে হয়। এরপরে আবার শাশুড়ি মা, আমার হাজবেন্ড খেতে বসবে, তাদের খেতে দিতে হবে। এদিকে ঘরের কাজগুলো না করলেও আমার আবার দেরি হয়ে যাবে। তারপরে ওদের খেতে দিচ্ছি, বাসন হচ্ছে, বাসন ধুচ্ছি।
দেখো ঠাকুরের বাসন মেজে নিয়েছি, এখন পুজো করতে বসবো।
দেখো পুজো করা হয়ে গেছে আমার।
বৃহস্পতিবারের পুজো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে লক্ষ্মীর পাঁচালি পরে তারপরে পুজো করলাম, অনেকটা দেরি হয়ে গেল।
ফ্রেন্ডস, পুজো তো করা হয়ে গেছে, আজকে আবার আমাদের মিস্ত্রি আসেনি। ওই বাড়িটা দেখো এতটা ভাঙা হয়েছে, রান্নাঘরটার ওদিকের ঘরগুলো সব ভাঙা হয়ে গেছে। আজকে আমাদের মিস্ত্রি আসেনি, বললো আসবে আসবে আর আসেনি।
পুজো টুজো দিয়ে আমি শানকে ফোন করলাম যে তুই কখন আসবি, বললো আমি আসছি। সকালবেলাও যেহেতু মাছ দিয়ে খেয়েছে, এখন এসে বলছে আমি আর মাছ টাছ খাবো না, ডবল ডিমের অমলেট করে দাও। ও আবার পোচটা ভালোবাসে না, ওকে অমলেট করে দিলাম, ও খেলো। তারপরে বাসন টাসন মেজে নিলাম। তারপরে দেখি মিস্ত্রিরা দুপুরের পরে ঢুকেছে, তা ওরা এসে ওপরে কাজ করছে। বলল অন্য জায়গায় কাজ করছিল, তো বেলার দিকে এসছে। আর উপরে তো এখন জামা কাপড় মেলা যাচ্ছে না, এই বাইরেটাই একটুখানি মেলছি। তো কোনো রকমে ভেতরেও জামা কাপড় মেলছি। তারপরে চাটা বসিয়েছি ওদের জন্য। তো এই যে ওপরের অ্যাডভেস্টার সব খুলে দিয়েছে, কারণ ছাদের জন্য ওরা বাঁশ কাঠ এগুলো বাঁধবে। ওরা বিকেলবেলা চলে গেল। তারপরে আমি সন্ধে টন্ধে দিয়ে দেখো একটুখানি মোমো বানাবো। চিকেন ছিল, একটু সলিড চিকেন রেখে দিয়েছিলাম মোমো করার জন্য, তো এটা আজকে বার করেছি, আজকে করব। তো এই যে দেখো করে নিয়েছি। তো সোনু এখনও আসেনি, তো আমি শানকে দিলাম, শান খেয়ে টিউশন পড়তে যাবে, তো আমি একটু খাবো, আর সোনু আসলে সোনু খাবে, আর আমার হাজব্যান্ড আসলে রাত্রেবেলা খাবে। সোনুকে ফোন করে বললাম, সোনু আজকে দুপুরকার আর ভাত নেই, তুই ভাত খাবি? বললো ঠিক আছে তাহলে আমি টিফিন নিয়ে যাচ্ছি। তা ও এক প্লেট চাউমিন নিয়ে এসছে, তা ভাইয়ের জন্য একটু রেখে ও একটু খেলো আর মোমো খেলো, আর ওর বাবার জন্য আলাদা করে রেখে দিলাম। আর রাতের জন্য দেখো আমি সয়াবিনের তরকারি করছি, একটু বেশি করেই করব যাতে সকালবেলা হয়ে যায়। তা আমার হাজব্যান্ড রাত্রিবেলা আসার পর ওকে ফ্রাই করে দিয়েছি, কারণ স্টিম মোমো গরম গরম খেতেই ভালো লাগে, এই জন্য একটু ফ্রাই করে দিয়েছি, গরম গরম সস দিয়ে খেলো।
কেমন হয়েছে?
এদিকে দেখো আমার তরকারিও হয়ে গেছে। আর শাশুড়ি মা বললেন একটু সয়াবিনের তরকারি ওনার জন্য রেখে দিতে, কালকে উনি নিয়ে যাবে। আর এদিকে রুটিও আমার হয়ে গেছে।
মোমোটা ভালো হয়েছে, আর একটু চিকেন হলে ভালো হতো,
চিকেনটা কম হয়ে গেছে। আর এটা আগে এনেছিল, এটা কবে দিয়ে ভাবছি করব করব, আর করাই হচ্ছিল না। আবার হঠাৎ করে আমার এত ঠান্ডা লেগে গেল, এসব করতে ইচ্ছেই করছিল না।
যে
মোমো যে বানাবো আমি তো কাউকে কিছু বলিনি, তো আমার হাজব্যান্ডকে দিয়েছি। আমার হাজব্যান্ড বলছে যে তুমি হঠাৎ বানালে। আমি বললাম ভেবেছিলাম অনেকদিন ধরে বানাবো, কিন্তু চিকেনটা একটু কম হয়ে গেছে। বলে তুমি আমাকে বলতে পারতে, তাহলে আমি নিয়ে আসতাম। আমি বললাম আমি যে বানাবো তারই কোনো ঠিক ছিল না, কারণ হঠাৎ করে এমনই শরীর খারাপ হয়ে গেল, আর চিকেনটাও এনেছো তুমি এতদিন হয়ে গেছে, রেখে দিয়েছি, ওদের মাঝখানে একদিন বোনলেস চিকেন দিয়ে স্ট্রুও বানিয়ে দিয়েছিলাম। কিছুটা মোমো বানাবো করেই রেখে দিয়েছিলাম, আজকে সেটা বানিয়ে নিজেও খেলাম, সবাইকে খাওয়ালাম।
আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারেই এই মোমো টোমো খেতে ভালো লাগে।
বাইরে আমরা কিনে খাই ঠিকই, কিন্তু মন ভরে না, তাই সেই স্বাদটা পূরণ করে নিলাম।
ঠিক আছে ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.